চোপড়ার কোটগছ এলাকায় শুরু হয়েছে বার্ষিক নগর কীর্তন, যা গ্রামবাসীদের দীর্ঘদিনের ঐতিহ্য। কার্তিক মাসের প্রথম দিন থেকেই এই কীর্তন যাত্রা শুরু হয় এবং মাসের শেষ দিন পর্যন্ত তা চলতে থাকে। প্রতিদিন ভোরবেলায় এলাকার মানুষজন একত্রিত হয়ে শঙ্খধ্বনি, ঢাক করতাল ও ভজন সঙ্গীতে মুখরিত করে তোলেন গোটা গ্রামাঞ্চল। ভগবান শ্রীকৃষ্ণের নামগানে ভক্তরা মগ্ন হয়ে পড়েন, আর সেই সঙ্গে চারিদিক ভরে ওঠে ধর্মীয় উচ্ছ্বাসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই নগর কীর্তন শুধু ধর্মীয় আচার নয়, এটি এলাকাবাসীর মিলনক্ষেত্র হিসেবেও পরিচিত। ভোরের সময় রাস্তাঘাটে কীর্তনের ঢল নেমে আসে। নারী পুরুষ নির্বিশেষে সকলে অংশ নেন নাম সংকীর্তনে। এই ধারাবাহিক কীর্তন ঘিরে এখন উৎসবের আবহ ছড়িয়েছে পুরো কোটগছ জুড়ে।
বলছি দাদা, নগর কীর্তন কতদিন থেকে শুরু করছেন?
এই নগর কীর্তন প্রায় আট বছর ধরে।
হ্যাঁ,
আমাদের কোটগঞ্জ দুর্গা মন্দির সর্বজনীয় দুর্গাপূজা যে হয় মাঠে, ওইখান থেকে আমরা শুরু করি দুর্গা মন্দির থেকে, এখানে কোটগঞ্জ কালী মন্দিরে এখানে এসে সমাপ্ত করি আর কি,
কতদিন থেকে করছেন?
প্রায় আট বছর ধরে।
মানুষের জন্য কি বার্তা রাখবেন?
মানুষের জন্য এইটাই বার্তা রাখি, আমরা সনাতন যেন মানে জাগ্রত হয়, সনাতন ধর্ম যে আমরা নগর কীর্তন করি নগরে নগরে, যেন সবাই করতে পারে, সবাই আসুক এগিয়ে এই সনাতন ধর্মটা জয়জয়কার করুক।
আহ, এই কি পুরা মাসটাই কি আপনারা সকালে উঠেন কীর্তন?
হ্যাঁ, পুরো মাসটা উঠি সকাল গ্রামবাসী সবাই একসাথে আর কি আমরা নগরে মানে ভগবানের নাম গুণগান করি।
কয়টার দিকে, মানে ভোরের দিকে কয়টার সময় ওঠেন?
সাড়ে তিন পৌনে চারটার সময় উঠি, চান টান করতেই মানে ওর পরিক্রমা করে, তুলসী পরিক্রমা করতে আমাদের সাড়ে চারটা মানে সবা চারটা বাজে আর কি। আমরা তো কিছুটা ঘোরা টোরা করে এবং কালী মন্দির এসে সমাপ্ত করে এই ছয়টার দিকে আর কি।
আপনার নাম কি দাদা?
আমার নাম নিপেন রায়,
বাড়ি?
বাড়ি কোটগঞ্জ।
ধন্যবাদ।